অবাক করা দাম দেব আজকে বারো হাজার পাঁচশো।
বলেন
এই পাঠাটার বয়স চার মাস প্লাস, পাঠাটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
কত টাকা রাখবেন ভাই এটা?
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
কত নেবেন ভাই এটা?
ফিক্সড প্রাইস পনেরো হাজার। এটা ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। আর দুইটা যদি ফিক্সড প্রাইস আপনার ছাব্বিশ হাজার টাকা।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন মুখ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাকে আমার সামনে আছে হচ্ছে আমির হামজা ভাই। উনি ছাগল লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে গরু লালন পালন করেন। ওনার ঠিকানা হচ্ছে আমাদের নাটোর শহরের
এটা হচ্ছে নাটোর সদর হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম ধরে। এক কথায় হরিশপুর বাস টার্মিনালের থেকে এক কিলো ফাঁকে ঘোষপাড়া গ্রাম।
ঘোষপাড়া গ্রাম ধরে। জি জি জি, মানে নাটোর শহরে যে bus stand, Harishpur bus stand, তার পাশে হচ্ছে ওনার ছাগলের খামারটি অবস্থিত। দেখ উনি আজকে কিছু ছাগল বিক্রি করবে, কালারফুল বাচ্চা আছে, খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, বড় কিছু ছাগল আছে যেগুলো হচ্ছে ভরপুর গাভীর। দেখ ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
হ্যাঁ, আমার ব্যবসা অনলাইনে পাঁচ বছর প্লাস।
ব্যবসা কতদিন ধরে করতেছেন? পাঁচ বছর প্লাস।
হ্যাঁ, আমার মূলত ডেয়ারি সেক্টরের বিজনেস, পাশাপাশি শখের বসে কিছু ছাগল লালন পালন করি, আবার কিছু নতুন উদ্যোক্তার হাতে উঠাই দিই।
জি জি, উঠায় দেন।
জি
আচ্ছা, মানে পালন আবার কালেকশনও করেন,
জি, কালেকশন কিছু হয়, আবার নিজের খামারেরও কিছু উৎপাদিত হয়।
উৎপাদিত হয়।
জি, সব কিছু মিলে আর কি চলে যাচ্ছে।
জি, আজকে কত পিস বাচ্চা বড় ছাগল দেখাবেন?
আজকে আমি বিশ পিস বাচ্চা দেখাবো, একদম এ গ্রেডের কিছু বাচ্চা আছে, যেগুলো ম্যাক্সিমামই খাসি বাচ্চা, কিছু আছে পাঠা, কিছু আছে পাঠি।
জি হুম হুম হুম, খাসি বাচ্চা, জি পাঠি,
আর আপনার ভরপুর দুইটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দেখাবো।
জি
এগুলো একটা হচ্ছে তিন মাস প্লাস প্রেগনেন্ট, একটা চার মাস প্লাস প্রেগনেন্ট।
চার মাস প্লাস।
জি,
যাক আর কথা না বাড়াই আজকে ওনার কালেকশনগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে যে নাম্বার শো করছে এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন।
আর আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা সম্পূর্ণ আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি আচ্ছা,
আরও নাটোর জেলা থেকে আরও বিজনেসম্যান প্রতিবেদন দেয়, তাদের প্রতিবেদনটাও দেখবেন, আমারটাও দেখবেন। দাম দামের ক্ষেত্রেও একটু কম্পেয়ার করবেন, জাতমানের ক্ষেত্রেও একটু কম্পেয়ার করবেন, তারপরে বুঝে শুনে জিনিস কিনবেন।
জি
আর সরজমিনে এসে দেখে শুনে নিতে পারলে আরেকটু ভালো হয়। আর যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আমাকে ছাগল প্রতি তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমি ছাগল পাঠাই দেবো, বাকি টাকা আপনারা যখন ছাগল হাতে বুঝে পাবেন তখন দিবেন।
জি জি জি, ক্লিয়ার কাট কথা।
ক্লিয়ার কাট একদম কথা বলে দিলাম, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, দেখ আপনাদের যদি পড়তে হয় আপনারা নেবেন, আর নাহলে দরকার নেই ভাই, একবারে শেষ কথা।
জি
দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। কত সুন্দর বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে না ভাই? এটা একটা বাচ্চা হয়েছে, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি, এই একটা বাচ্চা হয়েছে, এটা গতবার দুইটা বাচ্চা হয়েছিল, এবার একটা হয়েছে।
আজকে যে বাচ্চাগুলো আছে সব তো ক্রস বিটের।
জি, হ্যাঁ, ক্রস বিট হলো একদম খুব হাই কোয়ালিটি ক্রস, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রসও আছে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা কি কি জাতের বাচ্চা?
এই দুইটা বাচ্চা কিন্তু একদম মার্বেল চকের বিটল বাচ্চা।
বিটল বাচ্চা, খাসি বাচ্চা দুইটাই।
জি, খাসি বাচ্চা। জি, এগুলোর বয়স হচ্ছে প্রায় সাড়ে তিন মাস প্লাস, পৌনে চার মাসের মতো।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এগুলো? সাড়ে তিন মাস, পৌনে চার মাসের মতো এগুলোর বয়স।
জি, এগুলো বাচ্চা কখনো ভাঙবে না, না এগুলো বাচ্চা কখনো ভাঙবে না।
ভাঙবে না? না আচ্ছা, এগুলো জি জি
এগুলো বাচ্চা একদম খাওয়া দাওয়া একদম খুবই সুন্দর, এবং আম পাতা কান দেখেন কত বড় বড়।
জি জি,
এই বাচ্চাগুলো অনেক লাইভ ওয়েট হয় দুই বছর লালন পালন করলে।
লাইভ না বেশি না, দুই বছর লালন পালন করে লাইভ ভালো হয়।
হ্যাঁ,
বাচ্চা দুটোই ভালো একদম, দেখেন ও জি কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটিফুল বাচ্চা দেখেন। অনেকে বললে বলতে পারতো যে হান্ড্রেড, কিন্তু আসলে আমি বলবো না, এক পার্সেন্ট হলেও কম আছে, এ হচ্ছে বিষয়।
জি জি <laughs> আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
ঠিক আছে, আর দুইটা যদি ফিক্সড প্রাইস আপনার ছাব্বিশ হাজার টাকা, একদম সীমিত প্রাইস।
ছাব্বিশ, সীমিত দাম।
হ্যাঁ, অন্যান্য জায়গায় দেখেন যে এই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করে।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেলে নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সেক্ষেত্রে আমার সাথে একটু কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে হবে, মানে ক্যারিং কস্টে ঝামেলা আছে।
হ্যাঁ, একটু কথা বলে নিতে হবে, একটু ক্যারিং কস্টটা বেশি পড়ে যায়, এই হচ্ছে বিষয়।
জি জি জি।
খাসি বাচ্চা, জি, এটার বয়স হচ্ছে চার মাস প্লাস।
বয়স কেমন? খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে? চার মাস প্লাসের।
দেখেন মানে গ্রোথটা দেখেন শুধু, আর এই যে গলার ঝুল কম্বলটা দেখেন, মুখের শেপটা দেখেন, কান, মানে অসাধারণ একটা বাচ্চা।
জি। আচ্ছা, কালার, জি, বয়সে ভালো বাচ্চাগুলো।
আর এই বাচ্চাগুলো মানে দুই বছর কেউ যদি লালন পালন করতে পারে, ইনশাল্লাহ দেড়শো প্লাস লাইভ ওয়েট থাকবে।
জি। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এইটার দাম ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, অন্যান্য ভিডিও দেখবে, হ্যাঁ অন্যান্য ভিডিও দেখবে, দেখে যদি ভালো লাগে আমার থেকে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, একদম। আচ্ছা,
গাড়ি ভাড়া ক্যারিং কস্ট সম্পূর্ণ ফ্রি, যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন আপনি।
আর বাচ্চার সরজমিনে আইসে দেখে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, বাচ্চাটার গ্রোথ লম্বাটা কত বড়, ঠিক আছে।
জি জি, খুব সুন্দর হচ্ছে।
বাচ্চা তো অনেক আছে, বারো হাজার টাকা দামেরও বাচ্চাও আছে আমার কাছে, সমস্যা নেই, নিয়েন, সবই আছে, যার যেমন বাজেট সেরকম বাজেটের জিনিস আছে আমার কাছে।
জি। হুম হুম হুম, সমস্যা আছে, সবই আছে। <laughs> যে আরো একটি বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি, এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা,
জি, বিটল একটা খাসি বাচ্চা।
সে লাদুস লুদুস।
আরে বাবারে, পুতুল বাচ্চাটা দেখেন, আর গলার ঝুল কম্বলটা দেখেন না, এই দেখেন গলার ঝুল কম্বল আর মুখের শেপটা কত সুন্দর, অসাধারণ একটা বাচ্চা।
এই যে শিব, গলার ঝুল ভালো আছে। হ্যাঁ জি।
আর লম্বাটা কি, বাচ্চার বয়স কিন্তু বেশি না, চার মাস প্লাস।
হুম হুম হুম। তাহলে কত? চার মাস প্লাস।
এই অবস্থা, চার মাসে এই অবস্থা, তাহলে এই বাচ্চাটা এক বছর দেড় বছর লালন পালন করলে কি হবে সেটা দর্শক বিবেচনা করবে।
আচ্ছা, এই যে দর্শক বিবেচনা করবেন।
হ্যাঁ, বাচ্চা তো খালি ভিডিও তো দেখে দর্শক, কিন্তু জিনিসের মতো জিনিস লালন পালন করতে হবে।
আচ্ছা, গলা মানে গলার ঝুল, বুকের সিনা, একটু ঘুরান দেখে বসে ভাই।
একই ক্যাটাগরির বাচ্চা, এই দেখেন একদম পুতুলের মতো, পুতুল বরাবর বাচ্চা।
এই দেখেন লাদুস লুদুস বাচ্চাটা। আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
এটা তো আসলে দাম চাইলে পঁচিশ ছাব্বিশশো দাম চাওয়া যাবে, কোনো ব্যাপার না, একদম উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
জি, উনিশ হাজার টাকা।
এটা একটা বিটল খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাসের খাসি বাচ্চা, গ্রোথ তো মাশাল্লাহ।
জি, হেভি গ্রোথ, একদম পুতুলের মতো বাচ্চাটা, শৈল মাছের মতো লম্বা, দেখেন কত বড়, এখনই এই অবস্থা, তাহলে এটা এক দেড় বছর লালন পালন করলে কি হবে।
জি,
গলার ঝুল কম্বলটা দেখেন, আর হাত পা লম্বা চড়া দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন লম্বা ছাগলটা, লম্বা।
খালি ছাগল হলেই হয় না, ছাগলের মতো ছাগল কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হবে।
জি জি।
এই ছাগলগুলো অন্যান্য ব্যাপারের কাছে থাকলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম চাইতো।
হুম আচ্ছা, হুম,
আপনারা একটু যাচাই করেন, করে আমার সাথে কথা বলে নিয়েন। আমার আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস দেওয়া থাকলো।
বাচ্চাটা লাদুস লুদুস সেই।
সেই এখনই মোটামুটি লাইভ ওয়েট আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মতো, ঠিক আছে।
আচ্ছা, লাইভ ওয়েট বেশি আছে, মানে বাচ্চাটা গোলগাল বাচ্চা একবারে।
এই হচ্ছে, জি, গোলগাল মানে কি, সে অসাধারণ একটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দেখ ও পাশে একটু ঘুরান দেখি ভাই, একই রকম কালার।
একই কালার, একই same same to same colour, খাসি বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা না? আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এইটা বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা।
জি, কোয়ালিটি ভালো মানে কি, এটা সুপার কোয়ালিটি, মানে ট্রিপল নাম্বার, ঠিক আছে, সুপার কোয়ালিটি একদম।
কোয়ালিটি একটু ভালো হয়ে যান না ভাই? আচ্ছা জি জি,
যারা ছাগল চিনে, খাসি লালন পালন এর আগে করছে।
দেখ বাইশ হাজার টাকা দাম থাকলো ভাই এটা।
জি, এটা তোতাপুরী একটা খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা।
জি, যারা বাঘা তোতা খাসি বাচ্চা চায় তাদের জন্য, শখ করে লালন পালন করবে দোকানে বা ছাদে, খুব শখ করে, ওদের জন্য এটা।
আচ্ছা জি, হুম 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 আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স মোটামুটি চার মাস প্লাস।
লোম কি এরকমই নাকি?
লোমটা এরকমই, তবে লোমটা পরিবর্তন হবে, লোমটা পরিবর্তন, মল্টিং হচ্ছে তো পরিবর্তন হবে।
আচ্ছা দেখেন লোম কত গায়ে, গায়ে প্রচুর লোম, সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, প্রচুর লোম, সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, ফিক্সড প্রাইস পনেরো হাজার।
কত নেবেন ভাই এটা? পনেরো হাজার টাকা, খাসি বাচ্চা,
জি, এর মধ্যে আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ফ্রি।
সব ফ্রি।
জি, এটাও খাসি বাচ্চা।
এইটা কি বাচ্চা? খাসি বাচ্চা।
জি, আগেরটার ভাই এটা।
ও তাই আমি ওইটা থেকে বলতেছি একই রকম লোম গায়ে, আগেরটা ভাই, এটা দুই ভাইটা।
জি জি জি, আগেরটার ভাই এটা। জি, দুই ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম আসবে ভাই?
এটা ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এটা কাঁঠালের পাতা।
এটা কিসের পাতা খাচ্ছে? কাঁঠালের পাতা। কাঁঠালের পাতা, ভুসি খড় খায় তো না?
হ্যাঁ, সব খায়। আপনারা ভিডিও কলে যে নিবেন দেখে নিবেন, আর যদি সরজমিনে এসে নিয়ে যান আরো ভালো আমার মতে।
দেখে নেবেন। <laughs> জি জি, কত টাকা রাখবেন ভাই এটা?
ঠিক আছে, এ হচ্ছে বিষয়। বারো হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
একদম। আরো একটি বাচ্চা না ভাই?
জি, এটা পাঠা বাচ্চা, এটা বিটল ক্রস একটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। আচ্ছা, মানে সীমিত দামের মধ্যে,
সীমিত দাম বলতে কি একদম সীমিত, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে যাবে আর কি।
সীমিত দামের মধ্যে যারা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস, কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজতেছেন।
জি, কম বাজেটের মধ্যে। আসলে আমাদের ভিডিওগুলো যারা দেখে আমাদের মতো স্টুডেন্ট, ঠিক আছে, যার কারণে ওদের কাছে কিন্তু অত টাকা থাকে না, কিন্তু শখ থাকে।
জি আচ্ছা, হুম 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 জি
তো তাদের শখ পূরণ করার জন্য আসলে আমার আজকে এই ভিডিওটা দেওয়া।
আচ্ছা
তো এই পাঠাটা বিটল ক্রস বিট একটা পাঠা, তবে ক্রস হলো কিন্তু হাই কোয়ালিটি ক্রস, লাল চোখের বিটল।
জি আচ্ছা হুম
এই পাঠাটার বয়স চার মাস প্লাস, পাঠাটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এটা বাঘাতোতা ধরে মেয়ে বাচ্চা একটা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স একটু ভালো না?
জি, বয়স ভালো বলতে এটা প্রায় পাঁচ মাসের কাছাকাছি বয়স।
পাঁচ মাসের কাছাকাছি, তেল তেলে বাচ্চা, এগুলো ভাঙ্গার সুযোগ নাই ভাই।
হ্যাঁ, বাচ্চাটা তেল তেল একদম। হ্যাঁ, না, এগুলো বাচ্চা ভাঙার সুযোগ নাই, কোনো অসুস্থ বাচ্চা না, ঠিক আছে।
জি জি
আর বাচ্চাগুলো নিয়ে অল্প দিন লালন পালন করলে হিটে আসবে, প্রজনন করাইতে পারবে, ঠিক আছে।
জি আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, ক্রস বিটের একটা খাসি।
ক্রস বিটের একটি খাসি, বয়সটা কেমন?
জি, এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ, এগুলো শক্ত বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই শক্ত বাচ্চা।
এই শক্ত, এই দেখেন শিং টিং আছে।
আমি লেদা বাচ্চা বিক্রি করি না, মানুষের অভিশাপ লওয়ার দরকার নেই আমার, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, ছোট বাচ্চা উনি বিক্রি করে না।
না,
হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
একটা গোলগাল একদম লাদুস লুদুস টয় টুম্বুর একটা বাচ্চা নিয়ে এসলাম,
জি, এটা বিটল জাতের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, কানটা দেখেন খুবই সুন্দর লাগছে কানটা।
অসাধারণ আম পাতা কান, আর কানটা খুব বড় কান।
জি, বড় কান না?
জি, আর বাচ্চাটা একদম পুতুলের মতো, একদম ডবল হাড্ডির একটা বাচ্চা।
জি জি,
বাচ্চাটা দেখেন, এই দেখেন এতখানি মাজাই আছে, দেখেন এতখানি মাজাটাই আছে।
এই যে দেখেন কোমর।
এ বাচ্চাটা বড় হলে কি হইতে পারে একটু বুঝে লিয়েন,
জি, এই দেখেন পাগুলো দেখেন, এই যে, এই যে, জি, এই যে
কত মোটা বাচ্চাটা, কি হইতে পারে এটা খালি বুঝে লিয়েন একটু।
বাচ্চাটা খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ, বয়স এটা মোটামুটি সাড়ে চার মাস।
বয়স কেমন ধরা যায় ভাই? সাড়ে চার মাস।
জি,
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম একদম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, আপনারা আরো দশটা ভিডিও যাচাই করবেন, করে যদি মনে হয় যে আমার কাছে লওয়া যাবে তাহলে লিয়েন, সমস্যা নাই।
জি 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 জি।
এটা একটা মেয়ে ছাগল, বাঘাতোতা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, বাঘাতোতা মেয়ে ছাগল।
জি, এটার বয়স মোটামুটি ছয় মাস প্লাস, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
বয়স কেমন যাচ্ছে? ছয় মাস প্লাস। এই যে শিং দেখেন, শিং গজায় গেছে, অল্প দিনে হিটে আসবে।
হ্যাঁ জি জি জি, এগুলা ছাগল রেডি ছাগল বলা যায়, কিন্তু এগুলো ছাগলের মধ্যে কোনো রিজেক্ট থাকবে না, একদম কোনো ভেজাল নাই, নতুন ছাগল, ঠিক আছে।
রেডি ছাগল। আচ্ছা, হুম হুম হুম। জি
এগুলা ছাগল যে আপনার রিজেক্ট হবে এরকম না, এগুলোতে কোনো লস নাই।
জি।
এই ছাগলগুলো দামেও সাশ্রয়ী।
আচ্ছা, দামের সাশ্রয়ী।
হ্যাঁ, অবাক করা দাম দেব আজকে বারো হাজার পাঁচশো।
কত রাখা যায় এটা বলেন? বারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছে।
জি, এর কালারের দামই উঠেনি, এটার যে কালার, এই কালারের দামই উঠেনি আমি যে টাকা দিয়ে দিলাম এই ছাগল।
<laughs> জি, বারো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন ছয় মাস বয়সে একটা।
জি, একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ছাগল।
জি জি, ছাগল। আচ্ছা, একটা পাঠা বাচ্চা দেখে আপনাকে।
জি, এটা আমার ঘরেরই বাচ্চা।
ও আচ্ছা, বাড়ির না?
হ্যাঁ জি, বাড়িরই বাচ্চা এটা আমার।
বাড়িরই বাচ্চা একটি।
জি, এটার বয়স চার মাসের একটু উপরে হচ্ছে।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? চার মাসের উপরে।
হ্যাঁ, বেলচা তোতা।
বেলচা জুতা। কালারটা দেখি ওপাশে।
হ্যাঁ, এই যে এই পাশে এই কালার, একই কালার প্রায়।
আচ্ছা, এই পাশে একই রকম কালার।
জি
এই যে মুখে পাঁচ টাচ দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু গলার ঝুলটা দেখায় দেন, এই যে মুখের পাঁচটা দেখেন।
এই যে পাঁচ, মুখের ঝুল সব দেখিয়ে দিলাম।
হ্যাঁ জি,
বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
বাচ্চাটা আসলে অনেক টাকাই চাওয়া যায় দাম চাইলে, কিন্তু চাওয়া না।
জি জি জি।
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর এবং তুলতুলে বাচ্চা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
বডিটা দেখেন কত সুন্দর বডি।
এই যে হ্যাঁ,
বাচ্চাটা এক দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বিটল জাতের, মার্বেল চোখের।
কি ছাগল এটা? আচ্ছা, মার্বেল চোখে বিটল জাতের ছাগল।
জি, এটার বয়স হচ্ছে দুই দাঁত।
বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার? দুই দাঁত।
জি, একবারও পাইনি, এবারই প্রথম প্রেগনেন্ট, তিন মাস প্লাস।
বাচ্চা কবে পাইলেন? তিন মাস প্লাস।
জি, এটা হচ্ছে আমাদের এই যে তপন চাচার পাঠা দেওয়া।
কার পাঠা দিয়েছিলেন ভাইয়া? তপন দাদা।
জি
তপন দাদার বাসা থেকে এই বিটল পাঠা দেওয়া আছে।
জি জি, একদম গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেবো, সমস্যা নাই।
গ্যারান্টি দেওয়া যায় না? লিখিত গ্যারান্টি দেওয়া যায়।
হ্যাঁ, যেটা আসলে প্রেগনেন্ট তিন মাস প্লাস হয়ে যায় ওটা গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নেই।
বাচ্চা হলে আল্লাহ দিলে একটা বাচ্চা হলে তাও মোটামুটি এক হয়ে যাবে।
আসলে এটা কালারটা কিন্তু খুব আনকমন কালার।
Uncommon colour.
এর আগে একবার খাসি নিয়ে যে ভাইরাল হয়েছিল, অনেকেই কিন্তু এই ব্যাপারটা জানে, ওই কালার এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কালার না?
জি,
আচ্ছা, কত নেবেন এই বাচ্চা ছাগলটা?
আসলে দাম চাইলে অনেকই চাওয়া যাবে, চাওয়া না, একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, একদম চল্লিশ হাজার টাকা, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি, না, প্রেগনেন্ট গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি দিব, সমস্যা নেই।
জি, সমস্যা নেই।
না, এটা বিটল।
এটা কি ছাগল ভাই? বিটল ছাগল না?
জি, লাল চোখের বিটল।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আচ্ছা, ছয় দাঁতের একটি ছাগল।
হ্যাঁ, নতুন ছয় দাঁত।
গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন চার মাস প্লাস, ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, এই ছাগলগুলো তো রাইখে দিলে ভালো হয় না?
রাখবো, আমার খামারে আছে, সমস্যা নাই।
আচ্ছা, হুম, জি জি জি।
যদি কারো ভালো লাগে দিব, সমস্যা নাই। এ হচ্ছে বিষয়।
যেমন বড় ছাগল, ওই যে বিটলটা দেখেন, ওই বিটলটা ভালো, এটাও ভালো।
ছাগলগুলো তো অনেক বড় ছাগল। জি, ওইটা নতুন বিটল, মানে নতুন প্রেগনেন্ট হয়েছে, আর এটা একবার বাচ্চা করছে এর আগে।
জি, বাচ্চা দিছে বিষয়।
এ হচ্ছে বিষয়।
দেখ, এই ছাগলটা ভালো আছে। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এইটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি
দেখ, আলোচনা সাপেক্ষে এটা কথা হবে। এ তো মোটামুটি ছিল না ভাই?
জি,
আচ্ছা, দর্শকদের কিছু বলেন।
যারা কিভাবে ছাগল নেবে?
একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে সরজমিনে আইসে দেখে নিতে হলে সবচেয়ে ভালো হয়। আর যদি মনে করেন যে না আসতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাকে যে কোনো ছাগল পছন্দ হলে স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন আছে কি নাই। যদি থাকে তাহলে তিন হাজার টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা আপনি ছাগল হাতে পাওয়ার পরে দিলেও হবে।
আচ্ছা,
নিকটস্থ বাস টার্মিনাল থেকে রিসিভ করে নিতে হবে, এ হচ্ছে কথা।
হুম হুম আচ্ছা,
আর ভিডিও কলে সুস্থ সবল আছে কিনা দেখে নেবেন, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা এই জিনিসগুলো একটু চেক করে নেবেন।
চেক করে নেবেন।
আর দশটা ভিডিও দেখে যাচাই করবেন যে কার ছাগলটার দাম আসলে কোয়ালিটি অনুযায়ী কম আছে কিনা, তো যারটা কম পাবেন তারটাই নেবেন, এই হচ্ছে বিষয়।
হুম হুম দেখ, হরিশপুর বাস স্ট্যান্ডে আপনারা আসলে উনি রিসিভ করবে। আবার আপনাদের কাছে ছাগল পাঠাতে কোনো রকম সমস্যা নাই, কারণ ওনার বাসার পাশে কিন্তু হরিশপুর বাস স্ট্যান্ড।
না, যত নাটোর জেলার ছাগল যায় সবগুলো কিন্তু এই হরিশপুর বাস টার্মিনাল থেকে উঠে যায়, যেখানেই বাসা হোক না কেন এই ব্যবসায়ীর হরিশপুর বাস টার্মিনালে নিয়ে এসে উঠাই দিতে হবে।
জি, হুম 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 দিতে হবে
আর আমার এই হরিশপুর বাস টার্মিনালের সঙ্গেই আমার বাসা, তাতে আমার অতটা কষ্ট হয় না, এই হচ্ছে বিষয়।
বাসা, কষ্ট হয় না। ঠিক আছে ভাইয়া, ভালো থাকে।
আচ্ছা।